আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। দুই হাজার চার সাল একুশে আগস্ট বাংলাদেশে কি কোনো কিছু ঘটেছিল? দুই হাজার চার সনে যে গ্রেনেড হামলাটি হয়েছিল, আদৌ কি হয়েছিল? না, হয়নি। এরকম কোনো ঘটনা বাংলাদেশে হয়নি। আর যদি হয়েও থাকে তাহলে এখানে যে গ্রেনেডগুলো মেরেছিল সেগুলো আকাশ থেকে অটোমেটিক পড়েছিল, কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী সেটি করেনি। না হয় দুই হাজার চার সনে একুশে আগস্ট নামে কোনো তারিখ ছিল না। আমার কথা শুনে হয়তো আপনারা ভাবছেন আমি এসব কি বলছি, বলার পিছনে তো অবশ্যই কারণ রয়েছে। দুই হাজার চার সালে গ্রেনেড হামলার পরে আমরা অনেক কিছু উপলব্ধি করেছিলাম, দেখেছিলাম। আমরা দেখেছিলাম এত বড় একটি গ্রেনেড হামলার পরেও পুলিশ মামলা নিচ্ছিল না। আওয়ামী লীগের বিভিন্ন নেতারা এই থানা থেকে ওই থানা ঘোরাঘুরি করছিল, মামলা নিচ্ছিল না। পরবর্তীতে মামলা নেওয়া হলো। এমনও কিছু ব্যক্তি রয়েছেন যারা বলেছিলেন শেখ হাসিনা নিজে ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে এসেছিল সিম্পিতি অর্জন করার জন্য, জনগণ তাদের প্রতি সহানুভূতিশীল হওয়ার জন্য। এরপরে আমরা দেখেছি জজমিয়া নাটক, একজন নিরপরাধ লোককে কিভাবে বলির পাটা বানাতে হয় সেটি কিন্তু আমরা দেখেছিলাম। এই মামলাটি বিভিন্ন স্তরে তদন্তের পরে একটি সুরাহাতে আসে, নিম্ন আদালত সেটির রায় ঘোষণা করে। কিন্তু এই রায়কে নিয়ে অনেক সময় অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ এই মামলাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছিল। এইসব নাম নিয়ে বা তদন্ত নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু একটি মামলাকে অবৈধ ঘোষণা করে দেওয়া, সেটি কোন ধরনের ইতিহাস নতুন করে সৃষ্টি হলো? গতকালকে এই মামলাটি সম্পূর্ণ অবৈধ ঘোষণা করা হয় এবং মামলা যারা আসামি ছিল সকলকে বেকসুর খালাস দেওয়া হয়। আমরা আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল, আমি নিজে ব্যক্তিগতভাবে আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল, তাই শ্রদ্ধা রেখেই বলতে হয় আমরা কোন ইতিহাস সৃষ্টি করলাম, এই বিচার বিভাগ কোন ইতিহাস সৃষ্টি করলো। এই মামলাটিকে ভ্রান্ত ঘোষণা করা হলো। আদালত কি স্বাধীনভাবে এই কাজটি করেছে নাকি কোনো হস্তক্ষেপ রয়েছে? যে সরকারি আসুক বিচার বিভাগে হস্তক্ষেপ করে, এটা আমরা পূর্বে থেকে শুনে আসছি। যখন বিএনপি ক্ষমতা যায় তখন তারা হস্তক্ষেপ করে, যখন আওয়ামী লীগ ক্ষমতা যায় তারা হস্তক্ষেপ করে।
এটি অনেকেই বলে থাকেন। এখন কি তাহলে এই অন্তর্বর্তী সরকার বিচার বিভাগে হস্তক্ষেপ করলো, নাকি বিচার বিভাগ স্বাধীনভাবে এই মামলাকে খারিজ করে দিল? প্রশ্নটি কিন্তু অবান্তর নয়। এত বড় একটি ঘটনার মামলা এভাবে কি খারিজ হতে পারে? এখানে প্রশ্ন তোলা যেত মামলা তদন্ত নিয়ে, এবং তদন্ত নিরপেক্ষ হয়নি বলে এটিকে পুনরায় তদন্ত করার সুপারিশ করা যেত, উচ্চ আদালত নির্দেশ দিতে পারত। কিন্তু উচ্চ আদালত পরিপূর্ণভাবে এই মামলাকে গায়েব করে দিল। এই যে মামলাটি খারিজ করে দেওয়া হলো, এতে কি প্রমাণিত হয়? একুশে আগস্ট যে গ্রেনেড হামলাটি ঘটেছিল সেটি অটোমেটিক আকাশ থেকে গ্রেনেডগুলা পড়েছিল, কেউ সেখানে গ্রেনেড হামলা করেনি। অনেক প্রশ্ন উদয় হয়েছে এখন মানুষের মনে। এত বড় একটি ঘটনা এখন মনে হচ্ছে ছেলে খেলা। এই যে পরিবারগুলো তাদের স্বজন হারিয়েছে, তারা কি ন্যায় বিচার পাবে না? ন্যায় বিচারের জন্য সুষ্ঠু তদন্ত হওয়ার প্রয়োজন ছিল। সেই প্রেক্ষিতে এই মামলাটি যদি সামনে ধাবিত হতো, তাহলে মানুষের আরও বেশি বিচার বিভাগের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত হতো। এখন তো অনেকেই বলে বেড়াচ্ছেন সম্পূর্ণ সরকারের হস্তক্ষেপে এই মামলাটিকে বাজেয়াপ্ত করা হয়েছে, এই মামলাটিকে গায়েব করে দেওয়া হয়েছে। এই একুশে গ্রেনেড হামলার কথা মনে হলে অনেক পরিবার এখনো রাতে ঘুমাতে পারে না, দুঃস্বপ্নের মতো মনে হয় তাদের স্বজনগুলো হারিয়ে গেল, তাদেরকে মেরে ফেলা হলো। এই যে মানুষে বলে যে মানুষ প্রতিশোধ পরায়ণ কেন হয়, যে পরিবারগুলো স্বজন হারিয়েছে তারা কি প্রতিশোধ পরায়ণ হবে না? কারণ তারা ন্যায় বিচার পায়নি। স্বজন হারার ব্যথা যাদের হারিয়েছে তারাই শুধু জানে। আপনার সন্তানকে যদি আপনি হারিয়ে থাকেন, সে ব্যথাটি আপনার যতটুকু অনুভূত হবে আমার কিন্তু হবে না। আমার বাবা যদি একজন খারাপ মানুষও থাকে, এখন যদি আমার বাবাকে কেউ মেরে ফেলে, আমি কি তাকে ক্ষমা করে দেব? অবশ্যই না। আমার মনে হয় আপনিও ক্ষমা করবেন না। হয় আইনের দ্বারস্থ হবেন, আইনের কাছে ন্যায় বিচার চাইবেন, না হলে আইন নিজের হাতে তুলে নেবেন। এখানে সকলেই আইনের দ্বারস্থ হয়েছিল, কিন্তু আমরা দেখলামটা কি? আসলে এই বিষয়টি নিয়ে অনেক কথাই বলা যায়, কিন্তু বলতে পারা যায় না অনেক ক্ষেত্রেই। তাই বেশি কিছু আমি আর বলতে পারলাম না। আপনারা নিজেরাই বিচার করবেন এই কার্যক্রমটি কতটুকু স্বচ্ছতার মধ্যে হলো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।